চারদিকে তখন ধূসর নীরবতা। সূর্য উঠলেও তার তাপ যেন বরফের দেয়ালে আটকে যেত। পাহাড়গুলো সাদা চাদরে ঢাকা, বাতাসে ভাসত অজানা প্রাণীর গর্জন। পৃথিবী তখনও মানুষের জন্য পুরোপুরি প্রস্তুত নয়, এমন এক সময় যখন শক্তি আর টিকে থাকার লড়াই ছিল বেঁচে থাকার একমাত্র নিয়ম। কোরআনে বলা হয়েছে, আল্লাহ পৃথিবীতে মানুষকে খলিফা হিসেবে পাঠিয়েছেন। কিন্তু সেই খলিফার পথ সহজ ছিল না। আদম সন্তানের বংশ তখন ছোট ছোট দলে বিভক্ত। আগুন আর পাথরের অস্ত্র নিয়েই তাদের জীবন। তারা জানত, আল্লাহ তাদের দেখছেন, পরীক্ষা নিচ্ছেন, কিন্তু সেই পরীক্ষার রূপ কী হবে তা তারা জানত না। এই শীতল ভূমিতে মানুষ একা ছিল না। বরফের গভীরে বাস করত অতিকায় সব প্রাণী, দানব সম শক্তিশালী, চোখে হিংস্র আগুন। তাদের শরীর ছিল পশুর মতো, কিন্তু বুদ্ধিতে তারা পশুর চেয়েও ভয়ঙ্কর। মানুষ তাদের নাম দিয়েছিল বরফের সন্তান, কারণ তারা শীতেই জন্মায়, শীতেই মরে। এক রাতে আকাশ যখন অস্বাভাবিকভাবে লাল হয়ে উঠল, তখন প্রবীণ এক মানুষ আগুনের পাশে বসে তরুণদের কোরআনের কথা স্মরণ করিয়ে দিল। তিনি বললেন, আল্লাহ কোরআনে বলেছেন, তিনি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন, কিন্তু সেই দুর্বলতার মধ্যেই আছে বিশ্বাসের শক্তি। তরুণরা নীরবে শুনল, তাদের চোখে ভয়, আবার অদ্ভুত এক প্রত্যাশাও। দূরে বরফ ঢাকা উপত্যকায় সেই দানবদের একজন পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মানুষের আগুনের আলো দেখছিল। তার গর্জনে বরফ ঝরে পড়ল, যেন দুই সৃষ্টি, একটি বিশ্বাসে দাঁড়ানো, আরেকটি শক্তিতে, ধীরে ধীরে মুখোমুখি এগিয়ে আসছে। সেই রাতে কেউ জানত না, এই সাক্ষাৎ শুধু একটি যুদ্ধ নয়, এটি হবে মানুষের আত্মা আর পরীক্ষার ইতিহাসের শুরু।
রাতের শেষে যখন ফজরের আগের নীরবতা নেমে এলো, তখন আগুনের ছাই এখনও লাল হয়ে জ্বলছিল। মানুষগুলো ঘুমায়নি, শীতের কারণে নয়, ভয়ের কারণে। দূরের পাহাড় থেকে ভেসে আসা ভারী পায়ের শব্দ তাদের বুকের ভেতর কাঁপন ধরিয়েছিল। কেউ কেউ মনে মনে আল্লাহর কাছে দোয়া করছিল, কেউ আকাশের দিকে তাকিয়ে নিশ্চুপ ছিল। প্রবীণ সেই মানুষটি উঠে দাঁড়াল। বয়সে তিনি সবার বড়, কিন্তু কণ্ঠে ছিল দৃঢ়তা। তিনি বললেন, আমরা যদি শুধু শক্তির ওপর ভর করি, তবে আমরা হেরে যাব। কিন্তু যদি আমরা আল্লাহর উপর ভরসা রাখি, তবে ভয় আমাদের গ্রাস করতে পারবে না। তার কথা কেউ তর্ক করল না, কারণ সবাই জানত, এই পৃথিবীতে তারা অতিথি আর প্রকৃত মালিক আল্লাহ।
সকাল হতেই তারা দেখতে পেল বরফে বড় বড় পায়ের ছাপ। প্রতিটি ছাপ মানুষের শরীরের চেয়েও বড়। নারীরা শিশুদের বুকে চেপে ধরল, পুরুষরা পাথরের বর্শা আর আগুনে পোড়া কাঠ হাতে নিল। এগুলো অস্ত্র ছিল ঠিকই, কিন্তু মনে হচ্ছিল এগুলো দিয়ে পাহাড় ভাঙা যাবে না। উপত্যকার অন্য পাশে বরফের গুহায় দানবরা জড়ো হচ্ছিল। তাদের নেতা ছিল এক চোখা, তার কণ্ঠে বজ্রের মতো শব্দ। সে বলল, মানুষ আগুন জ্বালাতে জানে, একসাথে থাকতে জানে। এই দুই জিনিসই তাদের বিপজ্জনক করে তোলে। দানবদের মধ্যে এটি ছিল নতুন উপলব্ধি। আগে তারা মানুষকে শুধু শিকার ভেবেছিল। মানুষের শিবিরে তখন এক তরুণ এগিয়ে এলো। সে বলল, আমরা যদি পালাই, তবে আমাদের সন্তানরা পালাতে শিখবে। যদি আমরা দাঁড়াই, তবে তারা বিশ্বাস করতে শিখবে। তার কথায় সাহস ছিল, কিন্তু অহংকার ছিল না। আকাশে তখন হালকা তুষার পড়ছিল, যেন আল্লাহ নিজেই সেই ভূমিকে সাক্ষী বানাচ্ছিলেন। মানুষ আর দানব দুই দলই প্রস্তুত হচ্ছিল, কিন্তু কেউই জানত না এই সংঘর্ষের পর পৃথিবীর ইতিহাস কোন দিকে মোড় নেবে।
তুষার পড়া থেমে গেলে আকাশ পরিষ্কার হয়ে উঠল। সূর্যের আলো বরফের উপর পড়ে চোখ ধাঁধানো ঝিলিক তৈরি করল, কিন্তু মানুষের মনে সেই আলো পৌঁছাল না। তারা বুঝতে পারছিল, আজ শুধু শিকার বা আত্মরক্ষার দিন নয়, আজ বিশ্বাসের পরীক্ষা। প্রবীণ মানুষটি সবাইকে একত্র করল। তিনি বললেন, নূহ আলাইহিসসালাম তার কওমকে ডেকেছিলেন ধৈর্য আর তাওহিদের দিকে, যদিও তারা তাকে উপহাস করেছিল। ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন, কিন্তু আল্লাহ আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন। আমরা তাদের মতো নবী নই, কিন্তু আমরা একই আল্লাহর বান্দা। কথাগুলো তরুণদের বুকে গেঁথে গেল। মানুষেরা সিদ্ধান্ত নিল, তারা আক্রমণ করবে না। তারা নিজেদের এলাকা রক্ষা করবে, আগুন জ্বালিয়ে রাখবে আর পাহাড়ের সংকীর্ণ পথে দাঁড়াবে, যেখানে দানবদের বিশাল শরীর পুরো শক্তি নিয়ে চলতে পারবে না। এটি ছিল কৌশল, কিন্তু তার চেয়েও বড় ছিল তাওয়াক্কুল। দুপুরের দিকে প্রথম গর্জন শোনা গেল। বরফ কেঁপে উঠল। গুহা থেকে বেরিয়ে এলো সেই দানবরা। কাছ থেকে দেখলে বোঝা যায় তারা শুধু পশু নয়, তাদের চোখে চিন্তার ছাপ, কিন্তু সেখানে রহমত নেই। তারা পৃথিবীকে নিজেদের শক্তির অধিকার মনে করত। একটি দানব সামনে এগিয়ে এলো। তার নিঃশ্বাসে ধোঁয়া উঠছিল। সে মানুষের আগুনের দিকে তাকিয়ে থমকে গেল। আগুন তাকে পোড়ায় না, কিন্তু ভয় দেখায়, কারণ আগুন মানুষের জ্ঞান আর নিয়ন্ত্রণের প্রতীক। মানুষদের ভেতর থেকে এক কণ্ঠ উঠে এলো, আল্লাহর নাম উচ্চারণ করে দোয়া। সেই দোয়ায় কোনো জাদু ছিল না, ছিল বিনয়। বাতাস হঠাৎ দিক বদল করল। আগুনের শিখা দানবদের দিকে ঝুঁকে পড়ল। তারা পিছিয়ে গেল এক পা।
এই ছোট ঘটনা মানুষকে বুঝিয়ে দিল, আল্লাহ যখন চান, তখন প্রকৃতিই তার সৈন্য হয়। কিন্তু লড়াই তখনও শুরু হয়নি। এটি ছিল কেবল প্রথম ইঙ্গিত।
দানবরা পিছিয়ে গেলেও হার মানেনি। তাদের নেতা একচোখা প্রাণীটি আকাশের দিকে তাকিয়ে গর্জন করল, যেন সে আল্লাহর সৃষ্টি প্রকৃতির সাথেই লড়তে চায়। তার গর্জনে পাহাড়ের গা থেকে বরফ খসে পড়ল। উপত্যকার ভেতর প্রতিধ্বনি ছড়িয়ে গেল। মানুষদের হৃদয় আবার কেঁপে উঠল, কিন্তু এবার সেই কাঁপনে ছিল না শুধু ভয়, ছিল সতর্কতা। প্রবীণ মানুষটি মাটিতে হাঁটু গেড়ে বসল। তিনি বললেন, মুসা আলাইহিসসালাম যখন সমুদ্রের সামনে দাঁড়িয়েছিলেন, তখন তার পিছনে ছিল ফিরাউনের সেনা, সামনে ছিল অতিকায় পানি। তবুও তিনি বলেছিলেন, আমার প্রতিপালক আমার সঙ্গে আছেন। এই কথা শোনার পর কয়েকজন তরুণও বসে পড়ল, আল্লাহর কাছে নীরবে সাহায্য চাইতে লাগল। দানবদের দল এবার ভিন্ন কৌশল নিল। তারা সরাসরি আগুনের দিকে এগোল না, তারা চারদিক থেকে ছড়িয়ে পড়ল, যেন মানুষদের ঘিরে ফেলবে। বরফের উপর তাদের ভারী শরীর চলার সময় মাটি কাঁপছিল। শিশুদের কান্না থামিয়ে নারীরা তাদের মুখে হাত চেপে ধরল। ঠিক তখনই আকাশে মেঘ জমতে শুরু করল। সূর্য ঢেকে গেল। বাতাস ঠান্ডা হলেও তার গতি বেড়ে গেল। মানুষ বুঝতে পারল, এটি সাধারণ আবহাওয়া নয়। আল্লাহ কুরআনে বলেছেন, তিনি বাতাসকে সুসংবাদ বাহক করেন, আবার শাস্তির বাহনও করেন। সেই বাতাস এবার বরফ উড়িয়ে দানবদের চোখে মুখে আছড়ে দিল। দানবরা বিভ্রান্ত হল। তাদের শক্তি আছে, কিন্তু ধৈর্য নেই। একজন দানব রাগে পাথর তুলে ছুঁড়ে মারল। পাথর মানুষের শিবিরের কাছে এসে থেমে গেল। সংকীর্ণ পথের কারণে তার পুরো শক্তি কাজে লাগল না। মানুষের কৌশল কাজ করতে শুরু করল। এই মুহূর্তে মানুষ বুঝল, আল্লাহ শুধু আখিরাতের জন্য নন, তিনি দুনিয়ার প্রতিটি মুহূর্তেও উপস্থিত। কিন্তু পরীক্ষার শেষ তখনও বাকি, কারণ সবচেয়ে বড় বিপদ সবসময় সামনে থেকে আসে না, অনেক সময় তা আসে মানুষের নিজের অন্তর থেকেই।
বাতাসের ঝাপটায় দানবরা কিছুটা পিছিয়ে গেল, কিন্তু মানুষের ভেতরে তখন আরেক যুদ্ধ শুরু হয়ে গেছে। একদল তরুণ ফিসফিস করে বলছিল, আমরা যদি এখনই পাহাড়ের পেছনের পথে সরে যাই, হয়তো প্রাণ বাঁচবে। তাদের কথায় যুক্তি ছিল, কিন্তু বিশ্বাসের দৃঢ়তা কম ছিল। প্রবীণ মানুষটি সেই ফিসফিস শুনে নীরব হইলেন। তিনি জানতেন, ভয়কে জোর করে থামানো যায় না, তাকে বোঝাতে হয়।
তিনি ধীরে উঠে দাঁড়িয়ে বললেন, ইউনুস আলাইহিসসালাম তাড়াহুড়ো করেছিলেন আর পরীক্ষায় পড়েছিলেন। আমরা তাড়াহুড়ো করব না। আল্লাহ যে জায়গায় আমাদের দাঁড় করিয়েছেন, সেখানেই আমাদের পরীক্ষা। তার কণ্ঠ শান্ত ছিল, কিন্তু সেই শান্তিতে ছিল দৃঢ়তা। এই সময় এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। মানুষের শিবিরের এক তরুণ, যে শক্তিশালী ও সাহসী বলে পরিচিত ছিল, হঠাৎ আগুনের বাইরে বেরিয়ে গেল। সে চিৎকার করে বলল, তোমরা শক্তিশালী, আমি একাই তোমাদের মোকাবিলা করব। তার চোখে ছিল অহংকার। প্রবীণ মানুষটি চিৎকার করে তাকে থামাতে চাইল, কিন্তু দেরি হয়ে গেল। দানবদের নেতা সেই সুযোগের অপেক্ষায় ছিল। সে এক পা এগিয়ে এসে তরুণটির দিকে হাত বাড়াল। মুহূর্তের মধ্যেই বোঝা গেল, শক্তি দিয়ে শক্তির মোকাবিলা করলে ফল ভয়াবহ হয়। তরুণটি বরফে ছিটকে পড়ল, তার বর্শা ভেঙে গেল। মানুষদের বুকের ভেতর আতঙ্ক ছড়িয়ে পড়ল। কিন্তু ঠিক তখনই প্রবীণ মানুষটি উচ্চস্বরে বললেন, আল্লাহ অহংকার পছন্দ করেন না, তিনি বিনয়ীদের সাহায্য করেন। কয়েকজন তরুণ দৌড়ে গিয়ে আহত সাথীকে টেনে নিয়ে এলো আগুনের কাছে। সে তখন বুঝতে পারছিল তার ভুল কোথায়। এই ঘটনার পর মানুষরা আরও ঘনিষ্ঠভাবে একত্র হল। কেউ আর একা নায়ক হতে চাইল না। সবাই বুঝল, এই লড়াই ব্যক্তিগত সাহসের নয়, এটি সম্মিলিত বিশ্বাসের। দানবরা আবার প্রস্তুতি নিচ্ছিল, আর মানুষরা প্রথমবারের মতো বুঝতে শুরু করল, আল্লাহ তাদের শুধু বাঁচাচ্ছেন না, তাদের গড়ে তুলছেন।
আহত তরুণটি আগুনের পাশে শুয়েছিল। তার শ্বাস ভারী, চোখে অনুশোচনা। প্রবীণ মানুষটি তার কপালে হাত রেখে বললেন, আল্লাহ তওবা গ্রহণকারী। শক্তি নয়, নিয়তিই মানুষকে উত্তোলন করে। এই কথা শুনে তরুণটির চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। সে ফিসফিস করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগল। এরপর সবাই নীরব হয়ে গেল। দানবদের গর্জন দূরে শোনা যাচ্ছিল, কিন্তু মানুষের শিবিরে তখন অদ্ভুত এক প্রশান্তি নেমে এলো। কেউ বুঝতে পারল না ভয় কিভাবে ধীরে ধীরে দৃঢ়তায় রূপ নিচ্ছে। তারা একে অপরের দিকে তাকিয়ে থাকল। এবার আর বিচ্ছিন্ন নয়, একটি দেহের মতো। রাত নামতে শুরু করল। আকাশে চাঁদ উঠল। বরফের উপর তার আলো পড়তেই পুরো ভূমি যেন রূপালি হয়ে গেল। দানবরা রাতের অন্ধকারে আক্রমণ করতে চাইল। তারা ভাবল মানুষ ভয় পাবে, কিন্তু তারা জানত না বিশ্বাসী মানুষ অন্ধকারে একা থাকে না। প্রবীণ মানুষটি সবাইকে নিচু কণ্ঠে বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সাহায্য ধৈর্যের সঙ্গে আসে। কেউ চিৎকার করল না, কেউ হুড়াহুড়ি করল না। তারা আগুনের চারপাশে বৃত্ত করে দাঁড়াল। দানবদের প্রথম দল যখন সংকীর্ণ পথে ঢুকল, তখন তারা বুঝতে পারল তাদের সংখ্যাই তাদের দুর্বলতা। সামনে থাকা দানব পিছনের দানবকে থামিয়ে দিল। মানুষরা আগুনের আলো বাড়িয়ে দিল। ধোঁয়া উঠতে লাগল। ধোঁয়া আর আগুনে দানবদের চোখ জ্বলতে লাগল। তারা দিকভ্রান্ত হল। এই সুযোগে মানুষরা পাথর ছুড়ল, কিন্তু আক্রমণের জন্য নয়, পথ বন্ধ করার জন্য। বরফ ধসে পড়ল, পথ আরও সংকীর্ণ হয়ে গেল। দানবদের মধ্যে বিশৃঙ্খলা শুরু হলো।
এই রাতেই মানুষ বুঝল, আল্লাহ সবসময় অলৌকিক কিছু করেন না, কখনো তিনি সাধারণ উপায়েই তার বান্দাদের রক্ষা করেন। আর এই উপলব্ধি তাদের ভিতরকে আরও শক্ত করল।
রাত গভীর হতে হতে দানবদের বিশৃঙ্খলা ভয়াবহ রূপ নিল। সংকীর্ণ পথে আটকে পড়া দানবরা একে অপরের ওপর চিৎকার করতে লাগল। তাদের শক্তিশালী শরীর এবার তাদেরই শত্রু হয়ে দাঁড়াল। মানুষরা দূর থেকে সেই দৃশ্য দেখছিল, কিন্তু উল্লাস করছিল না, কারণ তারা জানত পরীক্ষা শেষ হলে তবেই স্বস্তি আসে। প্রবীণ মানুষটি চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইলেন। তিনি কোরআনের সেই অর্থ স্মরণ করছিলেন, আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। দানবরা শুধু মানুষকে শিকার করতে চায়নি, তারা আল্লাহর দেওয়া ভারসাম্য ভাঙতে চেয়েছিল। আর সেই সীমা লঙ্ঘনের ফল ধীরে ধীরে প্রকাশ পাচ্ছিল। একচোখা দানব নেতা পরিস্থিতি সামাল দিতে এগিয়ে এলো। সে বুঝতে পারল এই পথে আর এগোনো যাবে না, কিন্তু পিছিয়ে যাওয়াও সহজ নয়। বরফ ধসে পড়েছে, বাতাস আরও তীব্র হয়েছে। সে আকাশের দিকে তাকিয়ে গর্জন করল, কিন্তু সেই গর্জনে এবার আত্মবিশ্বাস ছিল না, ছিল ক্ষোভ। মানুষদের শিবিরে তখন এক অদ্ভুত পরিবর্তন দেখা গেল। যারা আগে কাঁপছিল তারা এখন স্থির। নারীরা শিশুদের কোলে নিয়ে দোয়া করছিল, তরুণরা একে অপরের কাঁধে হাত রেখে দাঁড়িয়েছিল। কেউ নায়ক হতে চায়নি, সবাই বান্দা হতে চেয়েছে। হঠাৎ করে ভূমি কেঁপে উঠল। পাহাড়ের ওপর থেকে বরফের বিশাল স্তর ভেঙে পড়তে শুরু করল। এটি কোনো মানুষের পরিকল্পনা ছিল না, এটি ছিল আল্লাহর কুদরত। দানবরা আতঙ্কে চিৎকার করতে লাগল। যারা সামনে ছিল তারা চাপা পড়ল, যারা পেছনে ছিল তারা পালানোর পথ খুঁজে পেল না। মানুষরা সেই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেল। কেউ বলল না আমরা জিতেছি, বরং প্রবীণ মানুষটি বললেন, এটি আমাদের শক্তির ফল নয়, এটি আমাদের জন্য সতর্ক বার্তা, যেন আমরা কখনো আল্লাহকে ভুলে না যাই। ভোরের আলো ফুটতে শুরু করল। যুদ্ধ থেমে গেছে, কিন্তু শিক্ষা তখনও শেষ হয়নি। শেষ অংশে সেই শিক্ষার পরিণতি প্রকাশ পাবে।
ভোরের আলো পুরো উপত্যকাকে স্পর্শ করতেই রাতের আতঙ্ক ধীরে ধীরে মিলিয়ে গেল। বরফে চাপা পড়ে থাকা দানবদের আর কোনো শব্দ শোনা যাচ্ছিল না। বাতাস শান্ত হয়ে এসেছে, যেন দীর্ঘ এক নিঃশ্বাস ফেলে পৃথিবী নিজেই থেমে গেছে। মানুষরা নীরবে দাঁড়িয়েছিল। এই নীরবতায় ভয় নেই, আছে গভীর উপলব্ধি। প্রবীণ মানুষটি সবার দিকে তাকালেন। তার চোখে ছিল ক্লান্তি, কিন্তু তার চেয়েও বেশি ছিল কৃতজ্ঞতা। তিনি বললেন, আল্লাহ আমাদের পরীক্ষা নিয়েছেন, ধ্বংস করতে নয়, শুদ্ধ করতে। কেউ মাথা নিচু করল, কেউ চোখ মুছল। সবাই বুঝতে পারল তারা বেঁচে গেছে শুধু দানবদের হাত থেকে নয়, নিজেদের অহংকার থেকেও। আহত তরুণটি ধীরে উঠে বসতে চেষ্টা করল। সে বলল, আমি ভেবেছিলাম শক্তিই সব, আজ বুঝলাম শক্তির ওপর আল্লাহর অনুমতি না থাকলে তা কিছুই নয়। তার কথায় কোনো লজ্জা ছিল না, ছিল সত্যের স্বীকৃতি। প্রবীণ মানুষটি তাকে বুকে টেনে নিলেন। মানুষরা এরপর বরফের নিচে চাপা পড়ে থাকা পথগুলো পরিষ্কার করল। তারা দানবদের মৃতদেহ স্পর্শ করল না। কেউ বলল, এরা ছিল শক্তিশালী, কিন্তু তারা আল্লাহর সীমা মানেনি।
এই কথা তাদের মনে গেঁথে গেল, শক্তি যদি সীমা না মানে, তবে তা নিজেকেই ধ্বংস করে। এই ঘটনার পর মানুষরা সেই উপত্যকা ছেড়ে বন্য স্থানে চলে গেল। তারা জানত, পৃথিবী আল্লাহর, আর মানুষ এখানে পথিক। তারা আগুন জ্বালাতে শিখেছিল, কৌশল শিখেছিল, কিন্তু সবচেয়ে বড় শিক্ষা ছিল, বিশ্বাস ছাড়া কিছুই টেকে না। বহু বছর পরে এই কাহিনী আগুনের পাশে বসে বলা হতো। কেউ বলতো, এটি ছিল দানবের গল্প। কেউ বলতো, এটি ছিল মানুষের গল্প। কিন্তু যারা গভীরভাবে শুনত, তারা বুঝত, এটি ছিল আল্লাহর পরীক্ষার গল্প, যেখানে বিজয় মানে শুধু বেঁচে থাকা নয়, বরং বিনয় নিয়ে সামনে এগিয়ে যাওয়া।
এই ছিল সেই ইতিহাস না, বরং সেই গল্প যেখানে মানুষ তার ভয়, দুর্বলতা এবং অহংকারের সঙ্গে লড়েছিল। কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হল, শক্তি নয়, বিশ্বাসই আমাদের বাস্তব ক্ষমতা। আল্লাহ আমাদের পরীক্ষা করেন, কিন্তু তিনি আমাদের কখনো একা ছেড়ে যান না। যেমন এই গল্পে দেখা গেছে, সম্মিলিত বিশ্বাস, ধৈর্য এবং বিনয়ই মানুষকে সত্যিকারভাবে বাঁচায়। আপনি যদি এই গল্প থেকে কিছু শিখে থাকেন, তাহলে মনে রাখুন, বিশ্বাস, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা সবসময় আপনার প্রয়োজন। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, মন্তব্যে জানান আপনার প্রিয় অংশ কোনটা ছিল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের গল্পের যাত্রা এখানেই শেষ নয়। আল্লাহ আমাদের সবাইকে শক্তি ও দিকনির্দেশনা দান করুন। আমিন।